নবীজিকে আল্লাহ বলবেন, যাদেরকে বাছাই করবেন এদের হিসাবও নাই, আযাবও নাই, মিজানও নাই, ফুলছেরাতও নাই।
নবীজিকে আল্লাহ বলবেন, যাদেরকে বাছাই করবেন এদের হিসাবও নাই, আযাবও নাই, মিজানও নাই, পুলসিরাতও নাই।
আপনি বাছাই করার সাথে সাথে বিনা হিসাবে জান্নাতি।
আপনি বাছাই করার সাথে সাথে বিনা হিসাবে জান্নাত।
কত হাজার?
কত হাজার?
খুশি না বেজার?
খুশি না বেজার?
আমরা তো খুশি হয়ে গেছি।
আমরা তো খুশি হয়ে গেছি।
নবী কয় আমি খুশি না।
নবী কয় আমি খুশি না।
নবী বলেন, কারণ আমি তো 70,000কে নিয়ে জান্নাতে ঢুকতে চাই না, আমি আমার সব উম্মত নিয়ে ঢুকতে চাই।
নবী বলেন, কারণ আমি তো 70,000কে নিয়ে জান্নাতে ঢুকতে চাই না, আমি আমার সব উম্মত নিয়ে ঢুকতে চাই।
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার কন।
তিনি এত বেশি ভালোবাসেন আমাদের।
তিনি এত বেশি ভালোবাসেন আমাদের।
আল্লাহ বলবেন 70,000 নিয়ে যান।
আল্লাহ বলবেন 70,000 নিয়ে যান।
নবীজি বলেন এভাবে তাকায় থাকবো, কোনো কথা বলবো না।
নবীজি বলেন এভাবে তাকায় থাকবো, কোনো কথা বলবো না।
আল্লাহ বুঝতে পারবেন, কারণ তিনি শব্দ বুঝেন, মনের লুকানো শব্দ, মুখের থেকে যেটা বের হয় এটাও বুঝেন, লুকায় থাকাটাও বুঝেন।
আল্লাহ বুঝতে পারবেন, কারণ তিনি শব্দ বুঝেন, মনের লুকানো শব্দ মুখের থেকে যেটা বের হয় এটাও বুঝেন, লুকায় থাকাটাও বুঝেন।
আল্লাহ বলবেন হাবিব, আপনি কথা বললে যেমন বুঝি, আপনার অন্তরে যেই শব্দ চলতেছে তাও তো বুঝি।
আল্লাহ বলবেন হাবিব, আপনি কথা বললে যেমন বুঝি, আপনার অন্তরে যেই শব্দ চলতেছে তাও তো বুঝি।
এখন আপনি চাচ্ছেন বিনা হিসাবে জান্নাতের তালিকাটা যাতে আমি আল্লাহ আরো বড় করে দেই।
এখন আপনি চাচ্ছেন বিনা হিসাবে জান্নাতের তালিকাটা যাতে আমি আল্লাহ আরো বড় করে দেই।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এভাবে চেয়ে থাকবেন, আল্লাহ বলবেন হাবিব যান, 70,000কে 70টা ভাগ করেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এভাবে চেয়ে থাকবেন, আল্লাহ বলবেন হাবিব যান, 70,000কে 70টা ভাগ করেন।
কয়টা ভাগ?
কয়টা ভাগ?
কথা কম।
কথা কম।
70,000কে 70 ভাগ করলে প্রত্যেক ভাগে কতজন পড়ে?
70,000কে 70 ভাগ করলে প্রত্যেক ভাগে কতজন পড়ে?
হ্যাঁ,
হ্যাঁ,
1000।
1000।
70,000কে 70 ভাগ করলে প্রত্যেক ভাগে এই 1000 এক দল, 1000 আরেক দল, এমন করে 70টা দল দাঁড়াবে।
70,000কে 70 ভাগ করলে প্রত্যেক ভাগে এই 1000 এক দল, 1000 আরেক দল, এমন করে 70টা দল দাঁড়াবে।
এরা বিনা হিসাবে জান্নাতি।
এরা বিনা হিসাবে জান্নাতি।
লাইসা আলাইহিম হিসাবুন ওয়ালা আযাব, হিসাবও নাই আযাবও নাই, বিনা আযাবে জান্নাতি, বিনা হিসাবে জান্নাতি।
লাইসা আলাইহিম হিসাবুন ওয়ালা আযাব, হিসাবও নাই আযাবও নাই, বিনা আযাবে জান্নাতি, বিনা হিসাবে জান্নাতি।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আবার বলবেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার বলবেন, আল্লাহ বলবেন এবার প্রত্যেক দলের সাথে আবার নতুন 70,000 করে করে নেন।
আল্লাহ বলবেন এবার প্রত্যেক দলের সাথে আবার নতুন 70,000 করে করে নেন। সংখ্যা আগের মতো আছে না বাড়ছে?
সংখ্যা আগের মতো আছে না বাড়ছে?
সবাই বলেন, কিন্তু আপনাদের আওয়াজ বাড়তেছে না।
সবাই বলেন, আপনাদের আওয়াজ বাড়তেছে না।
সংখ্যা আগের মতো আছে না বাড়ছে?
সংখ্যা আগের মতো আছে না বাড়ছে?
অন্তরের আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
অন্তরের আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঈমানের আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ঈমানের আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর হাবিব আমাদেরকে কবুল করে নিক, বলেন আমিন।
আল্লাহর হাবিব আমাদেরকে কবুল করে নিক, বলেন আমিন।
পাওয়ার দিবেন নবীকে, আল্লাহ পাওয়ার দিবেন কাকে?
পাওয়ার দিবেন নবীকে, আল্লাহ পাওয়ার দিবেন কাকে?
আল্লাহ বাছাই করবেন নাকি নবীর মাধ্যমে করাবেন?
আল্লাহ বাছাই করবেন নাকি নবীর মাধ্যমে করাবেন?
আচ্ছা, 70,000 70 ভাগ, প্রত্যেক ভাগে 70,000 করে।
70,000 70 ভাগ, প্রত্যেক ভাগে 70,000 করে।
সংখ্যা আগের মতো আছে না বাড়ছে?
সংখ্যা আগের মতো আছে না বাড়ছে?
এবার নবীজি দেখলেন না চাইতেই তো আল্লাহ সংখ্যা বাড়ায় দিচ্ছেন, বিনা হিসাবের তালিকা বড় হয়ে যাচ্ছে।
এবার নবীজি দেখলেন না চাইতেই তো আল্লাহ সংখ্যা বাড়ায় দিচ্ছেন, বিনা হিসাবের তালিকা বড় হয়ে যাচ্ছে।
যিনি না চাইতেই এত দেন, সেই মাবুদের কাছে চাইলে তো আরো বেশি দিবেন।
যিনি না চাইতেই এত দেন, সেই মাবুদের কাছে চাইলে তো আরো বেশি দিবেন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
একটা শব্দ বলবেন নবীজি, ইস্তাজিদনি ইয়া রব।
একটা শব্দ বলবেন নবীজি, ইস্তাজিবনি ইয়া।